যেহেতু আমি একজন শিক্ষিত মানুষ, সেহেতু আমি তাকেই ভোট দেব যে একজন শিক্ষিত হবে এবং সৎ, নিষ্ঠাবান। আমার নিজের ভোটটা আমি তাকেই দেব। সেদিকে যদি আমি বলি তাহলে আমাদের দাঁড়িপাল্লা মার্কার জাহিদুররহমান ভাই বেস্ট। কেন বেস্ট? সে ঢাকা ভার্সিটি থেকে পড়াশোনা শেষ করছে, সব কিছু মিলে সে একজন সৎ এবং তার লাইফে কখনো দুর্নীতি নেই। আমাদের যে ইয়াং জেনারেশন তাকেই বাঁচবে যে হবে সৎ এবং ভালো মানুষ। সামনে আমাদের নির্বাচন, এখানে অবশ্যই দুইটা বড় দল, একটা বিএনপি একটা জামাত। তার ভিতরে আমার যে পছন্দ বা নিজে থেকে যেটা আমি ভালো লাগে সেটা হচ্ছে জামাতের প্রার্থী। ভালো লাগার কারণটা এটাই যে সে একজন দুর্নীতিমুক্ত, সৎ এবং যোগ্য প্রার্থী। আশা করি যে আমাদের দিক থেকে যদি আল্লাহ সহায় থাকে আমাদের সাথে, অবশ্যই দাঁড়িপাল্লা মার্কা যাবে ইনশাল্লাহ।
ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাঁড়িপাল্লা, ভোট দিও ভাই।